নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে পুঁটি মাছের একটা রেসিপি শেয়ার করছি। তো কিভাবে আমি হাতে মেখে এই পুঁটি মাছের চচ্চড়ি বা মাখা মাছ রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দেশি পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদম দেশি পুঁটি মাছ। এবারে মাছগুলোকে খুব ভালো করে কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পেটের ভেতরে যে নোংরাগুলো থাকে বন্ধুরা, সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো খেতে তেতো তেতো লাগতে পারে। এবারে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতন ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এটা কিন্তু পুরোনো দিনের একটি রান্নার রেসিপি বন্ধুরা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি মোটামুটি 5 থেকে 6টা পেঁয়াজ, ভালো করে একদম কুচো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু একদম সরু সরু করে চিকন চিকন করে ভালো করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এরকম করে আমি কিন্তু দুপাশে মুখ ফাটিয়ে পুরোটাই চিড়ে নিয়েছি। এবারে একটা পাত্রে সেই যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সেই ফাটানো লঙ্কাগুলো। এবারে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো নুন। নুনটা দিয়ে আর এবারে দিয়ে দিয়েছি কিন্তু তারপরে আমি সর্ষের তেল। এখানে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে বন্ধুরা। তোমরা চায়ের কাপ মেপে মোটামুটি হাফ কাপ মতো তেল এখানে অ্যাড করে দিতে পারো। দিয়ে এবার হাত দিয়ে কিন্তু এই পেঁয়াজটা তেলটার সাথে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে একটু সুন্দর করে মেখে নিতে হবে। দেখো খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি। এরপর কিন্তু আরেকটা পাত্রে আমি যে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো অ্যাড করে দিয়েছি। এরপর যে পেঁয়াজ লঙ্কা তেল সমস্ত কিছু মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেটা কিন্তু সেই মাছের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে আমি আরেকটু পরিমাণে তেল এতে অ্যাড করে দিয়েছি। যেহেতু এতে আর কোনো রকম কোনো মশলা আমি ব্যবহার করব না এই রান্নাটাতে, শুধু তেল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই হাতে মাখা পুঁটি মাছের রেসিপিটি আমি আজকে করছি। সেই কারণে মাছটাকে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিতে হবে, যাতে কিনা মাখার পরেই মোটামুটি 10%-এর মতন রান্না হয়ে যায়, সেরকম করে মেখে নিতে হবে। এবারে সামান্য একটু জল এতে অ্যাড করে দিয়েছি, খুব একটা বেশি কিন্তু জল আমি দেইনি বন্ধুরা। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। কড়াই কিন্তু আমি কোনো কিছু ফোড়ন দেইনি, যে সমস্ত কিছু মাখিয়ে রেখেছিলাম সেটাকে শুধু জাস্ট কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি।
এবারে একটু খুন্তিটা দিয়ে একটু ভালো করে উল্টে পাল্টে নিয়েছিলাম। তারপরে কিন্তু এবারে এটাকে ঢেকে রান্না করে নেব। মোটামুটি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা তোমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে পারো। তারপরে কিন্তু আবার যখন আমি ঢেকে ঢেকে রান্না করব তখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করে নিতে হবে। এতে করে কি হবে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে, এদিকে পেঁয়াজগুলোও সুন্দরভাবে মজে আসবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই মজে এসেছে আর অনেকটা পরিমাণে তেলও ছেড়েছে, কিন্তু আরও তেল ছাড়বে আর মাছগুলো আর একটু ভালোভাবে সেদ্ধ হবে। শুধু জাস্ট একটু ঢাকাটা খুলে একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা মোটামুটি 2 মিনিটের মতন। 2 মিনিট পরে কিন্তু আমি আবারও ঢাকাটা এবারে তুলে দেব। তো 2 মিনিট পরে আবারও আমি ঢাকা তুলে দিয়েছি। দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমার অনেকটা তেলই ছেড়ে দিয়েছে আর এদিকে কিন্তু পেঁয়াজগুলো একদমই কমে এসেছে। তখনই বুঝতে হবে যে রান্নাটা মোটামুটি কিন্তু প্রায় হয়েই গেছে। তো এই রকম তোমরা হাতে মাখা পুঁটি মাছের এই রেসিপি গরম ভাতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, একদম কথা দিচ্ছি। আমার তৈরি এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি ঢাকা দিয়ে মোটামুটি 1 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো আর আবার বলছি বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এবারে একটা পাত্রে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। কি লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। সকলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ।